নমস্কার, Astrologer Robinson Acharya Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে উপস্থিত হয়েছি এগারোই ফাল্গুন ইংরেজি চব্বিশে ফেব্রুয়ারি শনিবার আজকের রাশিফলের আলোচনা নিয়ে। মেষ রাশি কর্মী সমস্যা, মেষ রাশি কর্মচারী সমস্যা। বৃষ রাশি পারিবারিক শুভ, বৃষভ রাশি পারিবারিক শুভ। মিথুন রাশি সম্মান হানি, মিথুন রাশি সম্মান হানি। কর্কট রাশি শত্রু বশীভূত, কর্ক রাশি শত্রু বশীভূত। সিংহ রাশি বদলির সম্ভাবনা, সিংহ রাশি বদলিকে সম্ভাবনা। কন্যা রাশি প্রলোভনে ক্ষতি, কন্যা রাশি প্রলোভন সে নুকসান। তুলা রাশি ক্লেশ ভোগ, তুলা রাশি ক্লেশ ভোগ। বৃশ্চিক রাশি ষড়যন্ত্রের শিকার, বৃশ্চিক রাশি ষড়যন্ত্রকে শিকার। ধনুরাশি নিরাপত্তা বিঘ্নিত, ধনুরাশি নিরাপত্তা মে বিঘ্ন। মকর রাশি আর্থিক স্থিতি, মকর রাশি আর্থিক স্থিতি। কুম্ভ রাশি বাত ব্যাধি, কুম্ভ রাশি বাত রোগ। মীন রাশি অবৈধ প্রণয়, মীন রাশি অবৈধ প্রণয়। আজকের রাশিফল এই পর্যন্ত। আগামীকাল আবার উপস্থিত হব আগামীকালের রাশিফলের আলোচনা নিয়ে। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেননি তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী দিনের ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি দাবাতে ভুলবেন না। এবং আজকের রাশিফলটি আপনার পরিচিতদের সঙ্গে শেয়ার করুন। নমস্কার।